এই কথা বলো তোমরা, ফুসফুস করে কেন সাপের মতো? হুম, সাপের মতো ফুসফুস করে কেন? কয়জন আসছো? কথা বলো, কথা বলো তুমি। কতজন? এই কথা বলো, কতজন বলো? মাথা উঁচু করো। হ্যাঁ, কয়জন আসছো? কথা বলো, কয়জন আসছো?
তেরো জন।
তেরো জন।
হ্যাঁ,
আচ্ছা, জোরে কথা বলতে হবে। হিন্দু না মুসলমান তোরা?
হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব আছি।
সবই আছো।
হ্যাঁ,
তাই ফুসফুস করো কেন?
আমাদের সাথে তো সাপ আছে, ওর শরীরে তো বিষ দিয়ে দিয়েছি।
তাই শরীরে বিষ দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওর শরীর ব্যথা করে তো।
তোমরা সবাই কি সাপ জিন?
হ্যাঁ, সাপ আছি, জিন আছি, সব আছি।
সবাই? এই জন্য আরে জিন তো সবই হতে পারে, সাপ, কুকুর, শুয়োর সব কিছু হতে পারে।
হ্যাঁ,
তা তোমরা কি সবাই কি মনসা? হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে সাপ হয়ে থাকো কতজন?
না না, তিনজন।
তিনজন। তেরো জন। বাহিরে কতজন আছে? হুম, জোরে কথা বলতে হবে।
বাহিরে আছে, বাহিরে আছে দশ জন।
ডাক দাও সবাইকে, ডাক দাও।
হ্যাঁ, তোমরা আসো, হুজুর ডাকছে।
এই জেসমিন রোগীর সাথে আরো যে কয়জন আছে বাইরে, যতগুলো আছে সবগুলো চলে আসো, সবগুলো চলে আসো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون وأرادوا به كيدا فجعلهم أكثرين خسرا هنالك المبطلون. أعمالهم كسراب بقيعة ظمآن ماء حتى إذا جاءه لم يجدوا شيئا قال الحق باطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق زهق الباطل وقل جاء الحق زهق الباطل إن الباطل كان زهوقا. কয়জন আসছিস?
আসেন, আসেন
সবাই আসছে? একজন আসেনি?
না।
এই জেসমিন রোগীর সাথে আরো বাইরে যে কয়জন আসছে এই মুহূর্তে সবাই রোগীর শরীরে হাজির হবে। আল্লাহ তৌফিক দান।
আচ্ছা দশজন, দশজনই আসছো? আগে তেরো জন আর এখন দশ জন, তেইশ হয়। আচ্ছা আচ্ছা, কতজন মোট?
জি গান টোটাল কয়জন?
এই কথা বলো, মোট কতজন?
সেদিনকে কইছে একুশ জন।
কথা বল,
বাহ,
কইছে আমরা যাওয়ার আগে যাইব গা।
মোট কতজন?
বারো জন,
না আগে তো তেরো জন, এখন কতজন আসছিস?
হাফে কইছে তেরো জন।
বারো জন, একজন আসে নাই তো।
তাহলে একজন আসেনি কেন?
না, আসবে না।
কি ওকে শক্তি দেখাচ্ছে?
হ্যাঁ, শক্তি দেখাচ্ছে।
বলতে হুজুর বিশ সেকেন্ড সময় দিচ্ছে তোমাকে,
হুজুর তোমাকে বিশ সেকেন্ড সময় দিচ্ছে, বিশ সেকেন্ডের মধ্যে না তোমাকে শাস্তি দেবে।
বিশ সেকেন্ডের ভিতরে যদি না আসো তোমাকে শাস্তি দেবে।
এই আমারে ডাকছিস কে?
আসছো?
আমারে ডাকছিস কে?
কি জন্য ডাকছি তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
কি জন্য ডাকছি? এক সপ্তাহ আগে আসছিল, আমি এক সপ্তাহ আগে চিকিৎসা করছিলাম, তখন কতজন ছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
একুশ জন টোটাল একুশ জন।
একুশ জন। তোমরা কি ছিলে নাকি অন্য গ্রুপ?
হ্যাঁ, আমরাই ছিলাম।
তোমরাই?
হ্যাঁ,
তা কি করতেছিল এক সপ্তাহ আগে?
এক সপ্তাহ আগে কথা ছিল আমরা চলে যাব।
তা যাওনি?
তোমার তোমাকে বলেছি না, ওর বাসায় আমাদের স্থান, আমরা কোথায় যাব? তো
সে যেখানে ইচ্ছা বাসায় থাকবা ভালো কথা, কিন্তু ক্ষতি করবা কেন?
আমরা সবাই বলেছি, কিন্তু কেউ যাইতে রাজি হচ্ছে না।
আচ্ছা, রোগীর শরীরে এখন কি কি জাদু আছে?
অনেক আছে, অনেক। ওর শরীর ব্যথা বানিয়ে ফেলেছি, ওর মাথায় মাথায় সমস্যা করে ফেলতাছি, ওর মাথায় সমস্যা হয়ে যাচ্ছে, ওর পেটে সমস্যা হয়ে যাচ্ছে।
আর কি আর কি? উঠাও এগুলো নষ্ট করো তাড়াতাড়ি, সমস্ত শরীরে হাত দাও।
না করবো না।
এই শাস্তি দেবো? আমি শাস্তি দেবো না, তোমরা উঠাবা? কথা বলো।
সেদিনকে তো কইছিল ঘরে মেরে লেবে মেরে লেবে জব করলাম
এই আমি শাস্তি দেবো না তোমরা উঠাবা সেটা বলো, বলো, কথা বল।
মিশা কথা।
তোরা উঠাবি না আমি শাস্তি দেবো? হাত দে। হুম,
সবাই রাজি হচ্ছে না।
তুই তো সর্দার, তুই পরে আসলি না, তুই সর্দার না?
হ্যাঁ,
না তুই উঠা, তুই উঠালি সব ক্লিয়ার হয়ে যাবে। হাত দে।
সাপের বিষ আমি তুলবো কিভাবে?
আচ্ছা আগে তোরটা তুই উঠা না, তারপর দেখছি। হুম, হাত দে, সমস্ত শরীরে হাত দে। আমি হাত দিতে বলছি সরিয়া। কি হলো? উঠা। সবকিছু সম্পূর্ণ ক্লিয়ার কর, মাথা থেকে পাতলা পর্যন্ত যত জাদু করছিস সবকিছু ক্লিয়ার কর, কোনো কিছু যেন বাকি না থাকে। সম্পূর্ণ ক্লিয়ার কর, রোগী যেন এখানে সুস্থ হয়ে যায়, কোনো ব্যথা যন্ত্রণা কোনো কিছু যেন না থাকে। উঠেছিস?
হ্যাঁ দিচ্ছি।
আর যারা বিষ দিয়েছে সাপে তাদেরকে সামনে দেখ। বললে না তিনজন সাপে থাকে, ওদেরকে সামনে দেখ।
জিজ্ঞান আমার কিছু করছে।
হুম ওটা তোরা যে বিষ ঢুকাইছি রোগীর শরীরে ক্লিয়ার কর,
বিষ উঠালে তো আমরা মারা পড়বো।
কিচ্ছু হবে না।
না
আগে রুগী রুগী সুস্থ হওয়া দরকার। তোরা যা, তোরা জাহান্নামে চলে যা, সমস্যা না। ওটা তাড়াতাড়ি, নাকি শাস্তি দেবো? এদিকে তিলাওয়াত করবো, আপনি স্প্রে করবো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
উঠা বিষ উঠা,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কর সমস্যা নেই, রুগী সুস্থ কর।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
রোগীর স্বামীর শরীরে শুদ্ধ বিষ দিছে সব উড়া,
ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
সব উড়া।
সোজা কর, রুগীরা সোজা কর।
إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
উঠা তাড়াতাড়ি, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর, একটু যেন বাকি না থাকে।
উঠাচ্ছি। মাথা মাথাটা আমরা পারবো না, মাথাটা আরেকজন করছে।
ডাক দে রে।
আচ্ছা দেখছি তোদেরটা আগে, তোর বিষ উঠা, দ্রুত ক্লিয়ার কর।
সারাদিন
والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم واحد رب.
ঠিক আছে,
উঠাচ্ছি।
পিছনে বসে। বাকি বাকি আছে, বিষ বাকি আছে? হুম, বাকি আছে না ক্লিয়ার?
না, বাকি আছে।
মুখে বল, তা ক্লিয়ার করিস না কেন?
কষ্ট হয় না?
হুম, তা ঢুকাইছিস কেন? রুগী তো তোদের কোনো ক্ষতি করিনি। হুম, দ্রুত। আর মাথায় ক্ষতি করিস কে? সে কোথায়? এখানে আসে? আচ্ছা, একে তুমি সামনে আসো তো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
মাথায় ক্ষতি করেছো কি? সামনে আসো। রোগীর হাত ধরা করে মুখ কর, শক্ত করে। হুম, আচ্ছা, তুই মাথায় কি করছিস?
মাথা ব্রেনের ভিতরে
হুম,
মণিমুক্তা ঢুকাই দিচ্ছি।
মনে মুখটা ঢুকাই দিচ্ছিস, মনে মুখটা তার ব্রেনের ভিতরে হাতে দিচ্ছিস। হুম, উঠা উঠা, ঠিক কর, ঠিক কর, মাথায় হাত দে
দুটো লে জামগো লাগতো না, মনে মুক্ত তোরা লে যেতে তোর
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাথায় হাত দে, কোথায় মাথায় হাত দে, ক্লিয়ার কর। মনে মুখটাকে মারা মাথায় ঢুকতে, মনে মনে মুখটা তো মাথায় রাখে না।
মনে মুক্ত তো বড় তোর লে জামগো লাগতো না।
দ্রুত ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর।
বাট পা বাট করে
বদমাশ।
কইছে আমরা তো যাওয়ার আগে যাইবো গা। সত্যি
দ্রুত ক্লিয়ার কর। বিষ, ব্যথা, মাথায় যা কিছু সব কিছু ক্লিয়ার কর, কোনো কিছু যেন বাকি না থাকে। হয়েছে? ক্লিয়ার হয়েছে? মুখে বল, এক কথা বল।
মাথা ক্লিয়ার হয়েছে,
আচ্ছা, আরে বিষ,
রোগী ক্লিয়ার হয়েছে পুরা?
বিষ রয়েছে।
বিষ ওটা বিষ ক্লিয়ার কর তাড়াতাড়ি। হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর। আরে ফেলে দিস কেন পানি? হুম, আরো হ্যাঁ কর, এক, হুম, হ্যাঁ কর।
বিশুটা জলদি, বিশুটা
বিষ, তাহলে বিষ উঠে।
বিষ উঠাবো, বিষ উঠাই দিচ্ছি,
হ্যাঁ উঠাচ্ছিস না?
দে,
উঠে
উঠাই দিচ্ছি।
উঠা জলদি, উঠা জলদি, উঠা
পানি খাওয়া কলিজায় আগুন ধরে গেছে। পানি খা, ক্লিয়ার কর,
জলদি, বিশুটা
সম্পূর্ণ ক্লিয়ার কর, একটু যেন বাকি না থাকে,
রোগীর মাথাতে পায়ের তাল পর্যন্ত ক্লিয়ার কর। একটা সহজ ক্লিয়ার হচ্ছে যাবো।
যাররা পরিমাণের যেন বাকি না থাকে, ঠিক আছে?
বিষ তুলে দিচ্ছি, কিন্তু সময় লাগবে যেতে, আস্তে আস্তে যাবে।
রোগী তো বাটপারি
বিষ কেন তোরা ক্লিয়ার করে দিলি তো একবারে জায়গায় সুস্থ হয়ে।
যেমনি ঢুকাইছে তেমনি বার করে দে,
ভার করে দিচ্ছি, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তোদের তো আমি ছেড়ে দিলাম, আমি তো মারতে চাই না সহজে কোনো জিন, তারপরে তোরা আবার আসলি কেন? হ্যাঁ, তোরা না ওয়াদা করলি যে রুগী বাড়ি যাওয়ার আগে আমরা চলে যাব সবাই,
সবার হ্যাঁ হ্যাঁ
না হইলে আমরা জব করে দিয়ে।
না হলে মেরে ফেলবেন বললি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলেছিলি মনে আছে? তারপরে তোরা গেলি না কেন, আসলি কেন আবার?
সবার সাথে বলছে বসছি, সবাই যেতে চাচ্ছে না।
হ্যাঁ, হুম, তাই।
হ্যাঁ
আচ্ছা, এখন তোরা সবগুলো সামনে, সবার সামনে।
রোগীর রোগীর স্বামীর কিছু করছে কেন?
হুম, রোগীর স্বামীর কিছু করছিস?
হ্যাঁ, রুগী স্বামীকেও রুগীর মতো করে ফেলছি।
কি করছিস? তাই।
বিষ দিছে তোমার
আচ্ছা, এখন কি তোরা শেষ হয়ে গেলে রুগী সুস্থ হয়ে গেলে তার স্বামী সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ,
না? বিষ উঠান লাগবো, বিষ উঠান লাগলে উঠাই দি।
না ওটা পানিটা নেই না, সবগুলো সামনে।
হ্যাঁ,
আমি তো তোদের ছেড়ে দিলাম, মারি নাই, তারপরে তোরা কেন থাকলি?
আমাদের তো আস্তানা ওদের বাসায়।
জিকে নাও তো, বাসায় যদি থাকি তা ক্ষতি করবি কেন মানুষের?
আস্তানা লাগে না, আমরা তো যাইতে যাইতে লাগে লাগি।
এই পানি খা। হুম, হাঁকর। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন তো,
আল্লাহ।
মুখ ঢেকেন। আপনার নাম কি?
জেসমিন।
মাথা উঁচু করেন। আপনার শরীরে এত সময় কি হয়েছে? হাতের মুখ খোলেন, চোখ খোলেন।
হ্যাঁ।
কি হয়েছে মনে আছে কিছু? মুখে বলেন।
না।
এখন কোনো ব্যথা যন্ত্রণা আছে কিনা দেখেন তো। মাথা টাথা পাতলা হয়েছে কিনা দেখেন তো।
হ্যাঁ।
পাতলা হয়েছে? শরীরে এখন জ্বালা যন্ত্রণা আছে, ব্যথা আছে?
এই জিন জিন মানে হালকা, একবারে কম।
একেবারে কম।
হ্যাঁ।
এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আস্তে আস্তে ঠিক আছে।